কই এ বাবা, এই দেখ।
আই দেখো, ও অ্যাক্সিডেন্ট করে, ও জানে না। দাদাজি
তাহলে এ তাহলে চিন্তা করো কিরকম চালাচ্ছিল।
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সকলে ভালো আছো। তো আজকের আমিও খুবই ভালো আছি। তো আজকের আমাদের নিউ ব্লগে তো সকলকে সকলকে স্বাগত। তো আজকের আমাদের নিউ ব্লগটা হতে চলেছে, আজকের মানে আমরা সাইকেল নিয়ে কেউ আসেনি, দেখতেই পাচ্ছ তোমরা, সাইকেল নিয়ে কেউ আসেনি। আজকের পুরো চার কিলোমিটার মানে পায়ে হেঁটেছি। তো সকলের পা যন্ত্রণা হচ্ছে, সকলের পা যন্ত্রণা হচ্ছে। তো চার কিলোমিটার হাঁটার পরে ফেরে চার কিলোমিটার ফের রিটার্ন যেতে হবে। তো এখন আমরা ওদিকে যাব দু কিলোমিটার, দু কিলোমিটার গিয়ে দেখবো যে ওখানে কেমন কেমন জায়গা, কেমন কি, তো কেমন কি দেখবো, তো তোমাদেরকেও দেখাবো। তো ভিডিওটি তোমরা জুড়ে থাকো। তাহলে বন্ধুরা ভিডিওটা স্টার্ট করছি এখনই, বেশি কিছু বলবো না। তাহলে বন্ধুরা চলো ভিডিওতে আজকে দেখা হচ্ছে তোমাদের সাথে।
চেষ্টা করছে কিন্তু পারছে না সাইকেলটা মারা।
হেই ও কি ও কি সাইকেল চালানো?
ওরে তেরি, ও কি দেখিস দেখতে পাচ্ছ ছেদাটা ভিডিও ভিডিওগুলো করতে গেলে এরকম ভাবে করতে হবে দাদা।
হুম, এর গিয়ারটা একটু গুদমা আছে, ছয় লাভ দিল আবার সাইড হয়ে যেতে।
ওই তো উঠেছে।
হ্যালো বন্ধুরা, আজকের মানে বন্ধুদের সাথে সবাই মিলে বের হয়েছি। একটা মধ্যে একটা বন্ধুর মধ্যে সাইকেল নিয়ে এসেছে, তো আমরা কেউ সাইকেল আনিনি, মানে আমরা আগে বের হয়ে গেছিলাম বলে হাঁটতে হাঁটতে চলে এসেছি। আর সে হচ্ছে একা সাইকেল নিয়ে এসেছে, সাইকেল নিয়ে এসেছে, তাও আমরা মানে কি বলবো জানি চালু করে রেখেছি। তো হাঁটতে হাঁটতে যাবো। তার এদিকে দেখতে পাচ্ছ আমাদের মানে এটা হচ্ছে কেওড়াতলা বলে, জমুরহাট থেকে খানিকটা দূরে যে কেওড়াতলা, তো সেটাই বলে। আর এখানে আছে বড় স্কুল, এই যে দেখতে পাচ্ছ স্কুলের এটা হচ্ছে গিয়ে, এটা হচ্ছে ছোট পুকুর, আর ওপারে হচ্ছে গিয়ে বড় মাঠ, আর তারপরে হচ্ছে গিয়ে স্কুল। স্কুলটা হচ্ছে খুবই বড় আর খুবই মানে কি বলবো খুবই খুবই সুন্দর স্কুলটা। স্কুলটা খুবই ভালো, স্কুলের ভেতরে ফুল গাছ অনেক কিছু আছে। তো আজকে তোমাদের দেখাতে পারবো না, তো পরবর্তী ভিডিওয় তোমাদেরকে সব কিছু দেখাবো। তো আজকে আমরা যাচ্ছি এদিক দিয়ে। তো এদিকটা দেখতে পাচ্ছ খাল আছে, এদিকে মানে অনেক কিছু, এদিকে মানে চাষবাসও করা হচ্ছে, এদিকে সব কিছু আছে এদিকে।
আমি তো ভিডিও তুলতে চাই।
হাফ প্যান্ট পরে আর যেসব সাইকেলগুলো আমরা চালাচ্ছি। হ্যাঁ
এইটা নিচে লাগা, সামনেরটা
আর ভাই এসব সাইকেল
সামনেরটা নিচে লাগা হইতো। আরেকটা মার।
এই যে ওর দম বন্ধ হয়ে যাবে, প্যাডেল মারতে।
এই
কি অবস্থা এরা।
পুরো এক টাকা।
এ গানটা চালা আমার কাছে দে, একটা ফোন আমার কাছে দে।
এ আজু
হ্যাঁ, ও সব তোরা ওরম করতে গে চ।
গানটা দে, আমি চালাচ্ছি তো মারা।
এ না এক
দেবুদ্দে না, ও চালায়, ও দিচ্ছে না হলে বলতেছে
একটা সাইকেল না তোরা ওরম করতি কে? চ, হ্যাঁ আমরা হেঁটে হেঁটে যাবো চ।
হেঁটে হেঁটে চ না।
আজকে না সাইকেল আনিনি, তা কি হয়েছে? সাইকেল আনে বলে কি ব্লগ হবে না? যে তোমরা এদিকে দেখতে পাচ্ছ, এদিকটা হচ্ছে আমাদের এই যে স্কুল আছে, স্কুল থেকে মানে বাইরের দিকটা, বাইরের দিকটা দেখতে পাচ্ছ কতটা সুন্দর। তো খুব সুন্দর লাগছে বাইরের দিকটা দেখতে পাচ্ছ, চারিদিকে ফাঁকা খাল নদী সব কিছু আজকের আছে। তো তোমাদেরকে দেখাবো আজকের মানে কি বলবো, আজকের এসে যে এত মজা লাগছে তো কি বলবো তোমাদেরকে।
এ আজকে শনিবার তো।
এ কি পড়ে গেছে কি? ভালো হয়েছে তো।
প্যাডেল খুলে কে জানো বলতে হতো। প্যাডেল আদৌ তো চলে গেছে, তুই তুই খুঁজে পাইনি?
এ
ব্রেক মারবি না? হাই হাই এ ভাই, তুই মাথায় হাত দে এখন তো।
তা তুই তো
প্যাডেল খুলে গেছে কি করে বোকা চোদা?
হ্যাঁ তো একটা ঠ্যাং খড়া তো। এই তাড়াতাড়ি দেখ বাবা, আশি হাজার টাকা সাইকেল। ও মা গো,
এ আর এর ফোন দে না চাওয়া
কই কই মনে হচ্ছে পালাই চলে গেছে। দেখ
ভালো ফেল দিয়েছি। এই এই ধারে
এ
এ
সেটার ভাব
এবার আঙুল না বাড়াতে হবে।
কই? এ বাবা, এই দেখ।
ওইখান থেকে এর মধ্যে
আই দেখো, ও অ্যাক্সিডেন্ট করে ও জানে না। দাদাজি
তাহলে এ তাহলে চিন্তা করো কিরকম চালাচ্ছিল।
প্যাডেল খুলে যাচ্ছে,
ড্রাইভার ভালো না ভাই,
না না প্যাডেল খুলে চলে যাচ্ছে।
প্যাডেল খুলে দিচ্ছে মানে কি কি ছেলে কার হাতে সাইকেল দিয়ে জানি সাইকেল রকেট করে দেবো।
এ
হ্যাঁ কেটে দিচ্ছে। এ বাবা,
ইয়া বাবা সাইকেলটা,
দেখি লাগা লাগা
ইয়া বাবা,
আর হবে না, আর হবে না।
এ আবার দোকানে নিয়ে যেতে হবে, দোকানে নিয়ে যেতে হবে।
এ ঢুকবে দে তুই কি
দোকানে না পাগলা চুদে তো আসল তো লাগবে না, প্যাঁচ কেটে গেছে।
এ লা এ
প্যার ফেললে
ও লাগবে সেরে দিয়েছে তার যা।
পেঁয়াজ মানুষ খুলে যাচ্ছে, কেটে যাচ্ছে।
আয় ওই জন্য বলেছি লোকের গায়ে সাইকেল একদম দিই নে। এ
ফেললে কিন্তু
ক্লকওয়াইজ।
যা নতুন বাইক এনে আর কি হলো দেখদিন।
ও বাবা, এটা নাট বল্ট ঢোকে না যে বুঝলি।
হুম
এ না সামনেও আছে, চ টাকা আছে এই দেবে সাইকেল দোকান চ।
বলি বললি
তুই কি এটা বাইক পেয়েছিলি?
এইটা হচ্ছে গিয়ে ও বলে স্পিড ফুটার ভিতরে ঢুকি ভালো করে
কি মারতেছি? ফুটার ভিতর
হ্যাঁ
বেঁধে আর যেতে হবে।
দেখা পাওয়া যায়নি মা।
দে ওটা কোনো রকম লেগে দেওয়া চ নে চ, ওরকম থাক আর চালাতে হবে না।
চ ওই গ্যারেজে চ, নাট দিয়ে জোর করে ঢুকে দি।
এ চ চ ওরকম থাক, চল এ থেকে চালো, এ থেকে এমনি ধরে ধরে নে চ, কেউ আর পা ফা দিই নে ওতে।
এ হাতির পেটা মারলে ধর শালা সামনে সাইকেল গ্যারাজ বাইক গ্যারাজ কোথায় চামড়ি না খুলে পেয়ে গেছে।
ও যাক চ।
কেমন ম্যাচ চালু করেছিল রে, ম্যাচ চালু করে ফেলেছে।
হ্যাঁ
এরা বলবে
ওর আরে ওর কত কি মনে হচ্ছে।
কত ঢুকে গেছে বাবা, ওই অব্দি ঢুকে গেছে,
হ্যাঁ হ্যাঁ ও কোনো রকম চল চলে যাওয়ার মতন চ।
দেখতে পাচ্ছ বন্ধুরা,
একটু কথা হয়ে গেছে রে।
হ্যাঁ
এখানটায় খুব খারাপ হয়ে গেছে।
এত দামি সাইকেল এনে প্যাডেল খুলে চলে গেছে।
এ পালাম না রেঞ্জ
রাস্তাতে একটা ভাই এসেছিল, ভাইটার মানে কি বলবো সাইকেলটার প্যাডেলটা খুলে চলে গেছে। প্যাডেলটা খুলে চলে যাওয়ার পরে এখন সাইকেলটা সবাই মিলে হাতে করে মানে ধরে নিয়ে যাওয়া হচ্ছে। তো তার থেকে দুঃখ লাগছে আর কি বলবো, খুবই মানে খারাপও লাগছে।
দেখে কন্টেন্ট
তো সাইকেলটা কিছু কি করা যায় তো দেখা দেখতে পাচ্ছ মানে একদম ফাঁকা জায়গাতে আছি, কিছু করতেও পারছি না, কিছু করতে পারছি না। তো সবাই মিলে সবাই মিলে এখন মানে হেঁটে হেঁটে সবাই মিলে হেঁটে হেঁটে এখন যাচ্ছি, দেখি দোকানের দিকে যাবো নাহলে বাড়ির দিকে যাবো। গিয়ে গিয়ে এখন সাইকেলটা কি করা যায় দেখা যাবে। তো ওই ওই সাইকেল ওই সব সাইকেল নিয়ে আমরা ব্লগ বানাতে যাই। তো ব্লগটা তোমরা দেখতে থাকো আর ভিডিওটা শেয়ার করবে, ভাইটা যাতে ভালোভাবে হয়ে যায়। তো খুবই খুবই ভালো লাগে। মানে এদিকে এদিকে রাস্তাটাও দেখতে পাচ্ছ, এদিকে মানে সবসময় স্কুল থেকে স্কুলের ছেলেমেয়েরা যাতায়াত করে। তো রাস্তাটা দেখতে পাচ্ছ কেমন হয়ে আছে, একদম রাস্তাটা খুবই খারাপ আর খুবই খারাপ, মানে কি বলবো রাস্তা তোমরা দেখতেই পাচ্ছ এমনিতে রাস্তাটা কেমন হয়ে আছে। যেদিক সেদিক মানে যেদিকে দেখবে সেদিকে নুড়ি নাড়া হয়ে আছে। এদিকে আছে খাল, তো যখন এই রাস্তাটা হয় তখন এই খালগুলো মানে কাটা হয়েছিল। তো দুদিক থেকে খালে থেকে মাটি কেটে নিয়ে তো এখানে ফেলা হয়েছিল, মাটি কেটে ফেলা হয়েছিল। তো আজকে তোমাদেরকে সেগুলোই কি দেখাচ্ছি যে আমাদের এদিকের জায়গাটা কেমন। তো তোমরাও এদিকে ঘুরতে আসতে পারো, দেখতে পারো যে ভিডিওটা কেমন হচ্ছে, তোমরা অবশ্যই বলবে।
দেখতে পাচ্ছি অনেক ফাঁকা জায়গা।
এই মোটর লেগে
আমাকে বলে মোটর লাইট,
প্যাডেল আর মারতে না প্যাডেল খসবে আর না
ও মোটর নিলে সাড়ে আটটা হবে। অনলাইন দিয়ে অনলাইন দিয়ে মানুষ দেয়
সাইকেলে সাইকেলে ব্যাসির ব্যাটের ইঞ্জিন বসে দিতে হবে এবার, চল ভ্যাট ভ্যাট করে।
সাইকেলটা ক্যালমা দেখা হেঁটে হেঁটে ক্যালমা দেখা দাঁড়িয়ে
বন্ধুরা এদিকে মানে রাস্তাটা এতটা খারাপ যে মানে সেখান সেখান বড় বড় গাড্ডা হয়ে আছে, তো বড় বড় গাড্ডা হয়ে আছে।
কোনো মেয়েদের খুব অসুবিধা হয়।
তো এদিকটা মানে কি বলবো যাওয়া মানে একদম অসম্ভব হয়ে যাচ্ছে। যে প্রথম প্রথম একটু আধটু ভালো ছিল, তো এখান থেকে একদম পুরোটো খারাপ।
বাগদাটা পুরো গেট আউট করে দিয়েছে।
এ আজও পাঁচশো টাকা লোড আছে।
হুম, ওই জন্য তো বলা হচ্ছে
এ রাজু রাজু আজও টাকা নেই আর কাজে আয়নি, টাকা নেই আর কাজে যায়নি ভাই। সে রাগ পুষে রাখতেছে, কালকের গিয়ে ঝাড়বে।
এ ওসব বাদ দে।
লাস্টে রাজু বাপের ডেকে নিয়ে গেছি আর ইয়ে কে কে ওই লোকের কাছে ছিল
এ আমরা তো জিলিপি
এ তো এখানে সাঁতার কাটতে হবে রে।
ইয়ে দেবে ছিল ইয়ে শালা হাই এসেছি আর ইয়ে দেখি জিলিপি জিলিপি খেয়ে ইয়ে আজকে দুজন খেয়ে পুকুর ওটা
এ রাস্তা না পুকুর বলতো? এ এ রাস্তা না পুকুর?
জোলা জোলা জোলা
তাহলে বন্ধুরা আজকের ব্লগটা আমাদের এই পর্যন্ত ছিল। ব্লগটা কেমন হয়েছে তোমরা অবশ্যই বললে, ভালো লাগলে তো একটা লাইক অবশ্যই করে দেবে, তো ভালো লাগলে তোমরা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে আর ভিডিওটাকে শেয়ার করে দেবে।
শেষ করে নিবে।
তাহলে বন্ধুরা ভিডিওটা আজকের এই পর্যন্ত, টাটা বন্ধুরা।